কে বললেন, মুআজ রে, হে মুআজ, তুমি শোনো, সম্ভব হবে না, তোমার সঙ্গে আমার আর সাক্ষাৎ হবে না। তোমার সম্ভবত মদিনার আমার মসজিদ এবং কবরের পাশ দিয়ে চলে যাবে। এর চিৎকার করে কাঁদতে লাগলেন এবং আল্লাহ রসুল মুআজ করে, এ মুআজ, তুমি শোনো, এবং তুমি আল্লাহকে, আল্লাহর আলোচনা করা হবে, জাদাতুহুম ঈমানা, তখন মুমিনের ঈমানটা মজবুত হবে, তখন মুমিনের ঈমানটা বৃদ্ধি পাবে। তাকওয়া এমন একটা জিনিস, তাকওয়া এমন একটা সম্বল। তো বিশ্বনবী বলছেন, মুমিনের একমাত্র সম্বল হচ্ছে তাকওয়া। যার ভিতরে তাকওয়া থাকবে, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, তারাই কামিয়াব হবে, তারাই উত্তম হবে, তারাই সাকসেসফুল হতে পারবে। হাদিস থেকে প্রমাণিত হলো, আল্লাহর নবী বলছে, পৃথিবীর মানুষরে, যারা তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে, পরিষ্কার হতে পারবে, তারাই হবে কামিয়াব, তারাই হবে সাকসেসফুল। আল্লাহ রসুল মুআজকে বললেন, মুআজ, হে মুআজ, আল্লাহ রসুল মুআজকে বললেন, মুআজ, তুমি পরিষ্কার হবে, তুমি তাকওয়াশীল হবে, তুমি আল্লাহকে ভয় করবে এবং তুমি ধৈর্য ধারণ করবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বলেছেন, আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল যতগুলো স্ত্রী ছিল, আল্লাহ রসুল যতগুলো স্ত্রী ছিল, আমরা সবাই এক জায়গাতে ছিলাম, আল্লাহ রসুলের সঙ্গে ছিলাম। হঠাৎ করে ফাতেমা আল্লাহ রসুলের সামনে উপস্থিত হলেন। আল্লাহ রসুল ফাতেমাকে দেখে বললেন, ফাতেমা রে, আল্লাহ তোমার যেন আসাটা যেন মোবারক হোক, তোমার আসা যেন স্বাগতম, welcome, এসো ফাতেমা। আল্লাহ রসুল ফাতেমাকে ডেকে নিলেন এবং আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল সেই ফাতেমাকে ডানে অথবা বামে বসালেন এবং ফাতেমাকে চুপে চুপে কানে কানে এমন কিছু কথা বললেন, এমন কিছু কথা বললেন, ফাতেমা কাঁদতে লাগলেন, টুকুরে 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 কাঁদতে লাগলেন, অঝোর নয়নে কাঁদতে লাগলেন। এই কারণে আল্লাহ রসুল যখন দেখতে পেলেন ফাতেমা কাঁদতে লাগলেন, ফাতেমার মন খারাপ হয়ে গেল। এই সময়তে আল্লাহ রসুল ফাতেমাকে বলছেন, ফাতেমাকে কানে কানে আবার বলছে, ফাতেমা রে, ও বেটি ফাতেমা, তুমি শোনো, এ ফাতেমা তুমি শোনো, উম্মতি যতগুলো নারী রয়েছে জান্নাতি নারীদের তুমি সর্দারনি হবে। আর ফাতেমা রে, তুমি কি খুশি হবে না? এবং আল্লাহ রসুল ফাতেমাকে শেষে বললেন, এ বেটি ফাতেমা, ফাতেমা রে, তুমি তাকওয়াশীল হবে, তুমি পরিষ্কার হবে, আল্লাহকে ভয় করবে এবং তুমি ধৈর্য ধারণ করবে। আম্মা জান আয়েশা বলছেন, আমি ফাতেমাকে চুপে চুপে ডেকে ডাকলাম এবং ফাতেমাকে জিজ্ঞাসা করলাম, ফাতেমা, ও ফাতেমা, তুমি বলো, তোমার আব্বা আল্লাহ রসুল তোমাকে কানে কানে কি এমন কথা বলেছিল যে তুমি প্রথমবার কাঁদতে লেগেছিলে এবং দ্বিতীয়বার আল্লাহ রসুল যখন তোমাকে বাম কানে যখন আবার তোমাকে কিছু চুপে চুপে কথা বললে, ফাতেমা রে, তুমি হাসতে লেগেছিলে কেন? তখন ফাতেমা বলল, না না, আমি এখন বলতে পারবো না, আমি বলতে পারবো না। আম্মা জান আয়েশা বলছেন, যখন আল্লাহ রসুল যখন ইন্তেকাল করলেন, আল্লাহ রসুল যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ রসুল যখন ইন্তেকাল হলেন, আল্লাহ রসুল যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ রসুল যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, এমন আম্মা জান আয়েশা বলছেন, আমি ফাতেমাকে ডাকলাম এবং ফাতেমাকে বললাম, ফাতেমা রে, এ ফাতেমা, তুমি বলো, আল্লাহ রসুল তোমাকে কি কানে কানে বলেছিল, এই কারণে তুমি চিৎকার করে কাঁদতে লেগেছিলে, অঝোর নয়নে তুমি কাঁদতে লেগেছিলে? ফাতেমা তুমি বলো, এ ফাতেমা তুমি বলো। তখন ফাতেমা বলছে, ও আয়েশা, ও আমার মা, এখন তো আমার বলতে কোনো আপত্তি নাই, এখন তো বলতে আমার কোনো সমস্যা নাই। তখন ফাতেমা বলছেন, ও আমার মা, তুমি শোনো, আল্লাহ রসুল প্রথমবারে আমাকে বলেছিল, ফাতেমা রে, জিব্রাইল আমার কাছে প্রতি বছর একবার কোরআন অবতীর্ণ করে, একবার কোরআন নাজিল করে। ফাতেমা রে, আল্লাহ রসুল আমার কাছে জিব্রাইল প্রতি বছর একবার কোরআন নাজিল করে, কিন্তু এই বছরে জিব্রাইল আমার কাছে দুইবার কোরআন নাজিল করেছে। এই কারণে আমি আল্লাহ রসুলের বিশ্বনতা কথা শুনে আমি অঝোর নয়নে কাঁদতে লেগেছিলাম, চিৎকার করে কাঁদতে লেগেছিলাম। দ্বিতীয় নম্বর, যখন দ্বিতীয়বার আল্লাহ রসুল আমার কানে কানে বললেন, ফাতেমা রে, তুমি হচ্ছে জান্নাতি নারীদের তুমি সর্দার নে, জান্নাতি নারীদের তুমি সর্দার। এই কারণে আমি হাসতে লেগেছিলাম, এই কারণে আমি আনন্দ উপভোগ করেছিলাম। তো আল্লাহ রসুল ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি পরেজগার হবে, পর্দাশীল হবে, আল্লাহকে তুমি যথাযথভাবে ভয় করবে, তাকওয়াশীল হবে। আল্লাহ রসুল বলছে, ও পৃথিবীর মানুষ রে, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, তাহলে ইহকালে কামিয়াব, পরকালে কামিয়াব হবে, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না। কারো ভরসায় আছো রে মন, কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাধের ঘর বাড়ি একদিন তোমার ভেঙ্গে যাবে বাসা। কোনো দিন ফুরাইয়া যাবে, কোনো দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার তার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাই, এতগুলো আপনারা শ্রোতা আছেন, আপনারা এমনভাবে তাকবীর দেবেন যাতে জানেন এই প্যান্ডেল জানে, প্যান্ডেল যত শয়তান আর শয়তান জানে পালিয়ে যাবে। তো আপনাদের কোনো পাওয়ারই হচ্ছে না, আপনারা চা মা খান নাকি ভাই? লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাই, যারা দাঁড়িয়ে আছে একটু মেহেরবানি করে বসুন ভাই। বিসমিল্লাহ। আর গরম লাগবে।
মাইক ভাই, মানে সময় সময় যখন গজল বলবো তখন ইকো দিবা, তখন মাইক খেলাবা না। দেখেন, আল্লাহ রসুলকে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন, বন্ধু আমার, আল্লাহ রসুলকে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকরামুন নাসি? ক্বালা আতকাহুম। আল্লাহ রসুলকে একজন সাহাবী বলছে, আল্লাহ রসুল, ওগো আল্লাহ রসুল, আপনি বলুন, হে রাসূলুল্লাহ, আপনি বলুন, মানুষের মধ্যে কোন ব্যক্তি সবচাইতে উত্তম? মানুষের মধ্যে সবচাইতে কোন ব্যক্তি ভাগ্যবান মানুষ? মানুষের মধ্যে সবচাইতে কোন ব্যক্তি মানুষ? মানুষের মধ্যে সবচাইতে উত্তম মানুষকে? আল্লাহর নবী বললেন, ও সাহাবী রে, তোমরা শোনো, ক্বালা আতকাহুম, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে যথাযথভাবে ভয় করে, তারাই হচ্ছে মানুষের মধ্যে সবচাইতে উত্তম। বিশ্বনবী বলছেন, শুনে নাও, যারা আল্লাহকে ভয় করবে, ভয় করে যারা যে কোনো কাজ করবে, ব্যবসা করবে, চাকরি করবে, বিজনেস করবে, আল্লাহ নবী বলছেন, শুনে নাও, তারাই হচ্ছে কামিয়াব, মানুষের মধ্যে তারাই হচ্ছে সবচাইতে ভাগ্যবান মানুষ। বন্ধু আমার, কিন্তু দুঃখের বিষয়, আমাদের ভিতরে আল্লাহর ভয়টা নাই। যদি আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো বন্ধুরে, জানুয়ারি মাসে জানুয়ারির মতন আমরা পিকনিক করতে পারতাম না। বন্ধু আমার, যদি আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, মরণকে বলে যদি ভয় থাকতো বন্ধুরে, আখেরাতকে বলে যদি ভয় থাকতো, তাহলে আমরা সেই জানুয়ারি মাসে আমরা পিকনিক করতে পারতাম না, ডিজে গান বাজাতে পারতাম না, ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করতে পারতাম না। প্রথম নাম্বার কারণ, আমাদের ভেতরে আল্লাহর ভয়টা আমাদের ভিতরে না। এখন দেখতে পাবেন জানুয়ারি মাসে আপনাদের পিকনিক খাচ্ছে কি বলতে পারছি না। আপনাদের এদিকে আপনাদেরকে এই খায়, পিকনিক খায়, শুনছেন? আল্লাহু আকবার। দেখেন, জানুয়ারি মাস পড়েছে, এটা জানুয়ারি মাস পড়েছে, তো আল্লাহু আকবার, মুর্শিদাবাদে আমাদের বাড়ির আশেপাশে একদম ডিজে গান, বুঝতে পারলেন? একদম এক মাস আগে থেকে ডিজে ভাড়া কত লাগবে, গাড়ি ভাড়া কত লাগবে, মাংসর দাম কত পড়বে, গ্যাসের ভাড়া কত পড়বে, এক মাস আগে থেকে লেখে, একদম কলম পাতে লিখে রেডি করে দিয়েছে। দেখেন, এমনভাবে লাস্টে মসজিদ নামাজ চলছে, আল্লাহর কসম করে বলছি আমি, নামাজ পড়ছি, নামাজকালীন অবস্থাতে ডিজে গান বাজছে, এত জোরে ডিজে গান বাজছে, মাটি কাঁপছে, জমিন কাঁপছে, অন্তর কাঁপছে। খোদার কসম করে বলছি ভাই, এমনভাবে লাস্টে একদম দেখে মাথা খারাপ হয়ে যাবে। ইহুদি খ্রিস্টানের মতন, অমুসলিমের মতন মাথায় লাল ফিতা বেঁধে একদম ট্রাক্টরের পিছনে, গাড়ির পিছনে বাদরের মতন ঝুলতে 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 যাচ্ছে। ঠিক না বেঠিক? কথা বলুন, ঠিক না বেঠিক? বাদরের মতন ঝুলতে ঝুলতে যাচ্ছে। যদি আমরা আল্লাহকে ভয় করতাম, যদি আল্লাহকে আমরা ভয় করতাম, তাহলে এই রকম কাজ করতে পারতাম না। প্রথম জানুয়ারিতে, জানুয়ারি 1 তারিখে কুচবিহারে একটা নিউজ দেখছিলাম, কুচবিহারে বাসে করে 63 জন যাত্রী নিয়ে পিকনিক করতে যাচ্ছিল। আপনারা অনেকে দেখেছেন এটা নিউজটা। 63 জন যাত্রীকে নিয়ে বাসে করে যাচ্ছিল ডিজে বাজাতে বাজাতে। হঠাৎ করে আল্লাহর হুকুম, সে একটা পুকুর একদম সে বাসটা উল্টে গেল। তিনটা মানুষ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে এবং অনেকগুলো মানুষ নিহত হয়ে গেছে। বন্ধু আমার, শোনা, যদি আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, যদি আমাদের ভিতরে যদি তাকওয়া থাকতো বন্ধুরে, সে জানুয়ারি মাসে ইহুদি খ্রিস্টানকে ফলো করতাম না, অমুসলিমকে ফলো করতাম না, ইহুদি মুসলিম ইহুদিদের মতন আমরা চলাফেরা করতে পারতাম না। কিন্তু বন্ধু দেখতে পাবেন, যারা ফুচকে ছেলে, যুবক ছেলে, বিদেশ 1 মাস 2 মাস থেকে এসেছে, দশা পিসা পকেটে টাকা আছে, গরম হয়ে আছে পকেট, কি করবে কি করবে দিশা পাই না, কি করবে কি করবে দিশা পাই না। বন্ধুরে চল, 10-15 জন বন্ধু মিলে পিকনিক লাগিয়ে দিল। কিন্তু দেখতে পাবেন বেশিরভাগ পিকনিক করেছে ইহুদির ছেলে, পিকনিক করেছে না, অমুসলিমের ছেলে পিকনিক করেছে না, বেশিরভাগ পিকনিক করেছে মুসলিমের ছেলে বেশি পিকনিক করেছে, ঠিক না বেঠিক? বন্ধু আমার শুনে নেন, আল্লাহ রসুল বলছেন এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে রে, এমন এক কাল আসবে, মানুষরা গান বাজনা ব্যস্ত হয়ে যাবে, মানুষরা গানকে হারাম মনে করবে, মানুষরা হারামকে হালাল মনে করবে। বিশ্বনবী বলছে শুনে নাও, যখন আবার উম্মতের লোকেরা যখন এই সব জিনিসকে যখন হালাল মনে করবে, তখন পৃথিবীর জমিন আর শান্তি রবে না, রবে না। বিশ্বনবী বলছে শুনে নাও উম্মত, এমন এক সময় আসবে রে, এমন এক জামানা আসবে রে, মানুষরা হালালকে হালাল মনে করবে না, জায়েজকে জায়েজ মনে করবে না, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা বৈধ কোনটা অবৈধ, মানুষরা এটা পার্থক্য করবে না। তখন পৃথিবীতে আর শান্তি রবে না, রবে না।
আল্লাহ রসুল বলছেন, এমন এক সময় আসবে, এমন এক জামানা আসবে, মানুষরা গান বাজনাতে ব্যস্ত হয়ে যাবে, ইসলামকে ভুলে যাবে, কোরআনকে ভুলে যাবে, আল্লাহর হুকুমকে বলে ভুলে যাবে, দিন ধর্মকে বলে ভুলে যাবে। মানুষরা শুধু দুনিয়ার পেছনে ছুটে বেড়াবে, শুধু দুনিয়া না ব্যস্ত হয়ে বেড়াবে। বন্ধু আমার শোনো, কিসের এত দুনিয়ার মহব্বত, এত কেন দুনিয়ার মায়া রে বন্ধু রে? আপনি একবার চিন্তা করে দেখুন, দাদা চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, বন্ধু চলে গেছে, বান্ধব চলে গেছে, বাবা চলে গেছে, মা চলে গেছে, অন্ধকার কবরে চলে গেছে। বন্ধু রে, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। পৃথিবীতে কেউ থাকার জন্য আসে না। এই কারণে আল্লাহ বলছে, শোনো বান্দারে, তোমাদের মধ্যে কোন ব্যক্তি উত্তম, তোমাদের মধ্যে সবচাইতে কি উত্তম ব্যক্তি, এটা নির্বাচন করার জন্য, বাছাই করার জন্য আমি আল্লাহ তোমাদের কর্মের দিক থেকে আমি পৃথিবীর জমিনে পরীক্ষা করার জন্য পৃথিবীতে আমি রব পাঠিয়েছি। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর ভুবনে কোনো দিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই।
দাঁড়িয়ে না থেকে সামনে জায়গা আছে, বসুন।
ইকোলা দিবা, ইকোলা। হ্যাঁ, গজাল বই দিবা, ভালো লাগবে জানো।
দাঁড়িয়ে থাকাটা খুব খারাপ মনে হচ্ছে, দাঁড়িয়ে থাকাটা খুব খারাপ মনে হচ্ছে।
হ্যাঁ ভাইরা, আপনার সামনে চলে আসুন ভাই, আপনাদেরকে
জায়গা আছে, আপনারা চলে আসুন। আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা শিক্ষিত মানুষ, অসভ্য মনে হচ্ছে, আপনারা সামনে এসে বসুন। ইনশাআল্লাহ আমাদের বক্তব্য করছে।
আচ্ছা ভাই, একটু সামনে আগে আসুন ভাই, একটু একটু মেহেরবানি করে দিনের সভাতে ঠান্ডার সময় একটু আগে আসুন। কিন্তু একটা অভ্যাস খারাপ, মানুষের শ্রোতার অভ্যাস কি খারাপ দেখবেন, ট্রেনে আসবো, দেখবেন কি না, ট্রেনে একদম চারজন, পাঁচজন, ছজন বসে থাকবো, তারপর একটু দাদা সরেন তো, একটু বসবো, একটু সরেন, একটু জায়গা যাবে, তার সত্ত্বে বলো আমি একটু বসবো, ট্রেনে কেউ দাঁড়িয়ে থাকবে না। কিন্তু এইটা এমন একটা অভ্যাস খারাপ, মানুষরা জালসা মাহফিলে দাঁড়িয়ে থাকবে, কিছু কিছু শ্রোতার একটা অভ্যাস। ভাই, গোড়া মানুষের মতন কেন দাঁড়িয়ে আছেন? আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যুবক ভাইরা একটু সামনে আসুন ভাই, আগিয়ে আসুন ভাই। যে সকল দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে বলছি, একটু আপনারা আগিয়ে আসুন। সভাপতি সাহেব বলছেন, ওই মোসাফির মানুষ, আপনাদেরকে বারবার বলছি ভাই, একটু বসুন না ভাই, একটু বসুন।
যারা আছেন, যারা ভলান্টিয়ার আছেন, একটু মানুষকে দেখে শুনে বসান। ভলান্টিয়ার যারা আছেন, দয়া করে মানুষ দাঁড়িয়ে আছে দেখে একটু বসান। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো আসুন, তো আল্লাহ রসুল বলছে, শুনে নাও, যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে কেউ থাকবে না, বাড়ি থাকবে না, গাড়ি থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র থাকবে না, বিল্ডিং থাকবে না, কোনো কিছু থাকবে না। নবীজি বলছেন, শুনে নাও, যখন পৃথিবীতে কেউ থাকবে না, পৃথিবীতে কোনো প্রাণী থাকবে না, পৃথিবীতে গাছপালা থাকবে না, পৃথিবীতে কোনো মানুষজন থাকবে না, পৃথিবীতে যখন বিল্ডিং থাকবে না, যখন পৃথিবীতে কোনো অট্টালিকা থাকবে না, পৃথিবীর জমিনে যখন কোনো কিছু থাকবে না, আল্লাহর নবী বলছে, শুনে নাও, যখন ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লাম সিংহায় ফুঁক দিবেন, প্রথম সিংহার ফুঁকের কারণে গোটা পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে, গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে কেউ বাঁচবে না, কোনো প্রাণী থাকবে না, কোনো মানুষও থাকবে না, কোনো জিন থাকবে না, পৃথিবীর জমিনে কেউ থাকবে না। বন্ধু আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেদিন কেউ থাকবে না, সেদিন কোনো আত্মা থাকবে না, শুধু আমি আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, প্রথম সিংহায় ফুঁক দেওয়ার কারণে গোটা পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে, গোটা পৃথিবীটা চানাচুরের মতন হয়ে যাবে। আবার দ্বিতীয়বার যখন ইসরাফিল সিংহায় ফুঁক মারবে, সিংহায় ফুঁক মারা মাত্রই কবর ফেটে ফেটে মানুষেরা বের হবে এবং বের হওয়ার পরে মানুষেরা হাসরের ময়দানে এক জায়গাতে জড়ো হবে। আল্লাহর নবী বলছে, উম্মত, যখন ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লাম সিংহে যখন ফুঁক মারবে রে, দ্বিতীয়বার সিংহে ফুঁক মারার কারণে আল্লাহ বিচারের মাঠে সবাইকে জড়ো করে নেবেন। কিন্তু বন্ধু আমার, সেদিন একটা এমন কঠিন দিন, সেদিন একটা এমন ভয়ঙ্কর দিন বন্ধু আমার, সেদিন কোনো মানুষের ছায়া থাকবে না, গাছ থাকবে না, বাড়ি থাকবে না, অট্টালিকা থাকবে না। বন্ধু রে, আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কিছু থাকবে না। মানুষের এক মাইল, মাথার এক মাইল উপরে, এক হাত উপরে সূর্য চলে আসবে। মানুষের মগজগুলো টগবগ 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 করে ফুলবে, মানুষের মগজগুলো টগবগ টগবগ করে ফুলবে, মানুষেরা কান্না করবে, রব্বুল আলামিন, ও আমার পালন কর্তা, ও আমার স্রষ্টা আল্লাহ গো, আমাকে একটু মেহেরবানি করে মাফ করে দাও, একটু আমাকে ছায়া দান করো। আল্লাহর নবী বলছে, শুনে নাও, সে কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না, কিছু থাকবে না, শুধু আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, থাকবে না, থাকবে না। আওয়াজ টেনে ধরলেছে কেন? আওয়াজটা একটু মানে বসটা আওয়াজটা কমো, আর যেন কানে মাইকেল দাও। দেখেন, দেখেন, সেই কিয়ামতের দিনে দেখেন কোনো কিছু ছায়া থাকবে না, শুধু আল্লাহ রসুল বলছে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না গো। সে আরশের নিচে কোন প্রকার লোক ছায়া পাবে? তো বিশ্বনবী বলছেন সে আরশের নিচে সাত প্রকার লোক স্থান পাবে, যারা আল্লাহকে ভয় করেছে, যারা তাকওয়াশীল ছিল, যারা আল্লাহকে ভয় করেছে। তো বিশ্বনবী বলছে, উম্মত রে, সেদিন কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর আরশের স্থান ছাড়া আর কোনো কিছু থাকবে না। সে আরশের নিচে সাত প্রকার লোক স্থান পাবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। এ দিনের তরি যাই রে ডুবে, এসে ধর হাল। এ দিনের তরি যাই রে ডুবে, এসে ধর হাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এ মুসলমানকে চাই না চিনা, তার কাটিং সাটিং, হালাল ফেলে মেতেছে সব মদ আর ফিঙে। জাতিগুলো সব ওদের হাতে হলো রে পাইমাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এ কুবের দেশে ঘর বেঁধেছে, এ কুবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা, তাই নাদানেরা খুব মেতেছে কুয়াতে ভদ্রতা। বুঝলি না রে, বুঝবি রে তুই, এটা ইমান ধ্বংসের কর। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নবীজি বলছেন, প্রথম নাম্বার যারা স্থান পাবে, 1 নম্বর যারা ন্যায়পরায়ণ শাসক, কে? ন্যায়পরায়ণ শাসক, সৎ শাসক, সৎ নেতা হবে, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বন্ধুরে আমার, আল্লাহর নবী বলছে, শুনে প্রথম নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। যেই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক হবে, প্রথম নাম্বার যে ন্যায়পরায়ণ শাসক হবে রে, ন্যায়পরায়ণ শাসক কাকে বলা হয়? যারা মানুষের হককে নষ্ট করে না, মানুষের হককে নষ্ট করে না, আল্লাহকে ভয় করে, উমারের মতন দেশকে পরিচালনা করে, আলীর মতন দেশকে পরিচালনা করে। বিশ্বনবী বলছেন, যারা ন্যায়পরায়ণ শাসক হবে রে, যারা ন্যায়পরায়ণ শাসক হবে, সৎ শাসক হবে রে, তারা আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। কিন্তু আমাদের দেশে ন্যায়পরায়ণ শাসক খুব বেশি খুঁজে পাবেন না গো। আপনার দিকে বলতে পারছি না মমতা ঘর দিচ্ছে কি দিচ্ছে না। দেখেন আমাদের মুর্শিদাবাদে মমতা ঘর দিচ্ছে, বুঝতে পারলেন? মমতা ঘর দিয়ে কত পয়সা দিচ্ছে? 1,20,000 টাকা, 1,20,000 টাকা দিচ্ছে। এবং মেম্বার মোড়ল এসে বলছে, শোনো, গরিব মানুষকে এসে বলছে, দেখো তুমি তো কিছু পেতে না, আমার কারণে আমি তোমার জন্য তোমার লিস্টটা আমি এনেছি, তোমার নামটা আমি লিখিয়েছি, এই কারণে তোমাকে 30,000 টাকা লাগবে। কয় হাজার টাকা লাগবে? 1,20,000 টাকার মধ্যে 30,000 টাকা আমাকে দিতে হবে, তাহলে তুমি ঘর পাবো, নাহলে তুমি ঘর পাবে না গো। বেচারি গরিব মানুষ কি করবে? 90,000 টাকা পেলে 90,000 টাকা এলাম, বলছে হ্যাঁ 30,000 টাকা দেবো। দেখেন নেতা যেখানে ঘর দিচ্ছে সরকার, সেই জায়গা তো দু নম্বরে চলছে। এই জন্যে বিশ্বনবী বলছেন, শুনে নাও, প্রথম নাম্বার যারা ন্যায়পরায়ণ শাসক হবে, ওই ব্যক্তি আল্লাহর আরশে স্থান পাবে রে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহ রসুল দ্বিতীয় নম্বর বলেন, ওই ব্যক্তি যে যৌবন কালে আল্লাহর ইবাদতে কাটাতে পারবে, যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটাতে পারবে। বন্ধুরে, ও যুবক ভাইরা আমার, আপনারা ভালো করে শুনুন, যৌবন কালটা এমন এক সময় বন্ধুরে, যৌবন কালে যে ইবাদত করতে পারবে। আল্লাহ রসুল বলছে, শুনে নাও, যেই যদি কোনো যুবক যদি কোনো মানুষ যদি যৌবন কালে যদি আল্লাহকে যদি যথাযথভাবে যদি ভয় করে, আল্লাহকে যথাযথভাবে যদি ডাকে, বিশ্বনবী বলছে, শোনো উম্মত রে, বয়স্ককালে যত ইবাদত কবুল না হবে, সে যুবককালে যদি ইবাদত করে, আল্লাহর নিকটে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। যুবক ভাইরা আমার, আমাদেরকে যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটাতে হবে, আল্লাহর হুকুমকে মানতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়াশীল হতে হবে। আল্লাহকে ভয় করে চললে পারে আল্লাহ আমাদেরকে আল্লাহর স্থান পাবে। বিশ্বনবী বলছে, শুনে নাও।
বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা নাই রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে, হাকিম সাবক বিচার পেতে, লোক যাই কোর্ট কাচারিতে, হাকিম সাব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভাই, যারা দাঁড়িয়ে আছে একটু সামনে এসে বসুন ভাই, বসুন, একটু বসুন, দাঁড়িয়ে থাকবেন না ভাই। দিনি মাহফিল আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করেছি, একটু আপনারা বসুন।
জন্য ভালোবাসে, আমি আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসে। এবং রাত্রি 12টা 1টার সময়তে তাহাজ্জুদের নামাজে না রবে না।
তাহলে দেখেন ভাই বন্ধু, দেখেন রাত্রি 12টা 1টার সময়তে আপনি গভীর রাত্রে আপনি আল্লাহ
এক মনে যেমন আছে, আল্লাহু আকবার। দেখেন 6 নাম্বার বিশ্বনবী বলছে, শোনো, নবীজি বলছে শুনে নাও, 6 নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যাকে নির্জনে এক সুন্দর মেয়ে ডাকছে, ওরে আমি ডাকি গো তোমায় প্রভু, শোনো আমার মোনাজাত, আদরে আদরে আমি ডাকি গো তোমায়।